দক্ষিণবঙ্গের আট জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে রবিবার মহালয়ায় ভারী বর্ষণ উত্তরেও। কলকাতায় কেমন থাকবে আবহাওয়া, এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। মহালয়াতেও বিরাম নেই। দক্ষিণবঙ্গের অন্তত আটটি জেলায় সেদিনও ঝড়বৃষ্টি হতে পারে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের নানা প্রান্তে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে তুলনামূলক বেশি। মহালয়ার আগে উত্তরের জেলাগুলিতেও ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী রবিবার অর্থাৎ মহালয়ায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে। এই জেলাগুলিতে শুক্রবার থেকেই কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহালয়ায় কলকাতায় আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা এখনও পর্যন্ত নেই। দু এক পশলা বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে তার পরের দিন কলকাতাও ভিজতে পারে। সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। সঙ্গে কোথাও কোথাও ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কমেছে। শুক্রবার এবং শনিবার বৃষ্টি চলবে। শুক্রবার ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে শুধু জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। শনিবার দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে বৃষ্টি একটু কম হবে। রবিবার থেকে আপাতত উত্তরবঙ্গের কোথাও আবহাওয়া সংক্রান্ত কোনো সতর্কতা নেই। সাগরে কিছুদিন আগেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল। এখন তা পূর্ব বিহার এবং সংলগ্ন অঞ্চলের ওপরে রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে ঘূর্ণাবর্তটি এখন দেড় কিলোমিটার উঁচুতে। মূলত এর প্রভাবেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে ঢুকছে। তার ফলে বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য জুড়ে। শুক্রবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের তুলনায় দুই দশমিক তিন ডিগ্রি বেশি। বৃহস্পতিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি।